Amar Khabor.
বোলপুরের টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের উদ্যোগে জেলা স্কুলগুলিকে নিয়ে একটি কুইজ কম্পিটিশনের আয়োজন করা হলো স্কুল প্রাঙ্গণে। এই কুইজ কম্পিটিশনে জেলার 20টি স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। কুইজ কম্পিটিশনের মূল উদ্দেশ্য হলো টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের কর্ণধার সত্যম রায়চৌধুরীর উদ্দেশ্য ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে বাইরের জগতে শিক্ষার বিষয়ে জ্ঞান অর্জন করাটাও বেশ জরুরি। সেই উদ্দেশ্য নিয়ে টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে যতগুলো স্কুল আছে, প্রত্যেকটা স্কুল থেকে এমন কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। কেবল নিজেদের ছেলে মেয়েদের নয়, স্থানীয় স্কুলের ছেলে মেয়েদের এই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞানের আদান প্রদান ঘটানো। এদিন বোলপুরে টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে জেলার বিভিন্ন প্রান্ত থেকে 20টি স্কুলের প্রায় 70 জন ছাত্রছাত্রী এই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করেন। জেলা স্তরে কুইজ কম্পিটিশনে যারা স্থান অধিকারী হবে, তারা পরবর্তীকালে উত্তরবঙ্গ কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবেন। এরপরই সেখান থেকে কলকাতার ফাইনালে অংশগ্রহণ করবে কুইজ কম্পিটিশনে ভালো ফল করা ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের যাতে সার্বিক বিকাশ ঘটে, সেই লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে techno India group public school.
The Portuguese came across this fruit hundreds of years ago in Mozambique. The fruit was effective against scurvy and they called it Mozambique oranges. Soon, the Portuguese brought these Mozambique oranges to India. Today, the fruit is known as dash in India. By what name do you know this fruit? আমি একটু বাংলায় বলে দিচ্ছি। পর্তুগিজরা বহু বছর আগে মোজাম্বিক থেকে এই ফলটা নিয়ে আসে। পরবর্তীকালে ওরা এটা ইন্ডিয়াতেও আনে। কেন? স্কারভি, যেটা একটা হাড়ের অসুখ, এবং এই ধরনের অসুখে এটা ভালো কাজে দিত, ঠিক আছে? এবারে যে মোজাম্বিক থেকে ওরা ইন্ডিয়াতে আনে, প্রথমে এটাকে মোজাম্বিক অরেঞ্জ বলা হতো। তারপরে এই মোজাম্বিক অরেঞ্জ, মোজাম্বিক অরেঞ্জ বলতে বলতে ফলটার নাম একটু চেঞ্জ হয়ে গিয়ে এখন আমরা যেই নামে জানি সেই নামে আমরা ফলটাকে চিনি, ঠিক আছে? যদি কেউ না জানে, যদি তোমরা ভাবো যে এটা আমি কিছুই জানি না, I don't know anything about this question, then you repeat this Mozambique orange a few times in your mind. বারবার মনে করো তো Mozambique orange, Mozambique orange, Mozambique orange, দেখবে একটা কিছু আসবে, ঠিক সেইখান থেকেই নামটা এসছে। Just do you know the answer? No, no, I am saying, are you working it out or you know the answer? You are working out. That is what I want. That is what I like. Yes. You are saying Mozambique, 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 Mozambique. This is how Mozambique. Brilliant, plus 10 for them. Lovely, lovely. This is what quizzing is all about. You don't have to know. You just have to apply your mind. Again, you just have to think. You don't need to know. এখানে জানার কিছু নেই। কি বলছে? Douwe Egberts made a coffee machine which uses facial recognition software to dispense free coffee. The catch is that the machine will only get activated when it sees someone do a certain natural activity. It is kept in the OR Tambo Airport in Johannesburg. Which action that one can relate to coffee gets one a free cup of joe? এবার কাপ অফ জো কি, এই ডু এগবার্ট লোকটাকে, বা OR Tambo airport কোথায়, এগুলোকে আমরা কিছু জানি? জানার দরকারও নেই। এখানে বলছে ফ্রি কফি দেয়। কি করলে ফ্রি কফি দেয়? একটা ফেসিয়াল রিকগনিশন সফটওয়্যার আছে, ও দেখবে মুখটাকে। আমি গেলাম কফি ভেন্ডিং মেশিনের সামনে, ও দেখলো আমার মুখটা বা আমার একটা আচার আচরণ, ন্যাচারাল অ্যাক্টিভিটি, ঠিক আছে, বলো এই লোকটার কফির দরকার আছে। Then he will dispense a free coffee, otherwise I have to pay. So what activity? Just think, কি দেখে ও ভাবছে যাও এই লোকটার কফির দরকার আছে। বলো, বাংলা, ইংরেজি, হিন্দি, যে কোনো। হাই তোলা মানে তুমি বলছো হাই তুলছে মানে এর তো ঘুম পাচ্ছে, একটা কফি দরকার। Brilliant, +10, lovely answering, lovely, brilliant, this is brilliant. Let us have a look at the answer. Yes, it is yawning. High তুলছে, তাই দেখো বলছে যে না এর তো কফি দরকার। Now we are coming to the home team. So two questions, none have got passed. So all direct answers. Brilliant.
আমার নাম হচ্ছে শাওলি দত্ত আর আমি স্কুলে প্রিন্সিপালের হিসেবে কাজ করছি। আর আমাদের যে টেকনো ইন্ডিয়া গ্রুপটা হচ্ছে, সত্যম রায় চৌধুরী স্যারের যে ইনিশিয়েটিভটা আছে, ওরা ভেবেছে যে স্কুলেতে বাচ্চাদের খালি পড়াশোনা করলে কিন্তু পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয় না। সেই বলে আমরা এমন একটা জিনিস করি যেটাতে বাচ্চারা সবসময় প্রস্তুত থাকে। সেই বলে আমরা একটা এটা কিন্তু সব ডিস্ট্রিক্টে হচ্ছে, আজকে পুরো সাউথ বেঙ্গলে হচ্ছে আর 13 তারিখে পুরো নর্থ বেঙ্গলেতে হবে। সব জেলার যতগুলো স্কুল যদি পার্টিসিপেট করে, আর এর মধ্যে এরম না যে স্কুলগুলো খালি সিবিএসসি হতে হবে, ওরা আইসিএসসি হতে পারে, ওরা স্টেট বোর্ড হতে পারে। সেরমভাবে আমরা প্রত্যেকটা স্কুল যেগুলো আমাদের জানা মতে ছিল, আমরা সেখানে গিয়ে আমরা ইনভিটেশন দিয়েছিলাম আর বারবার বলেছিলাম যে না, আপনারা পার্টিসিপেট করবেন, যাতে বাচ্চারা একটা এমন প্ল্যাটফর্ম পায় যেখানে ওরা খালি নিজেদের স্কুলের বাচ্চাদের সাথে কম্পিট করছে না, নানা রকমের নানা টাইপের স্কুলের বাচ্চাদের সঙ্গে কম্পিট করছে, যাতে ওদের স্ট্যান্ডার্ডটা হাই হয়ে যায়। আর এরম করতে গিয়ে আমি খুব থ্যাঙ্কফুল যে আমাদের Birbhum জেলার থেকে 20টা স্কুলের মতন স্কুল পার্টিসিপেট করেছে, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড আছে, যার মধ্যে সিবিএসসি আছে, আইসিএসসি আছে। আর আশা করছি এটা খুব একটা ফ্যান্টাস্টিক ইভেন্ট হবে, যেটা একটা দরজা খুলে দেবে, যাতে ইন ফিউচার আমরা অনেকগুলো এরম ধরনের কম্পিটিশন করতে পারি। এইটাতে খালি এইটাই হয় যাতে আমাদের সব বাচ্চারা ডেভেলপ করুক।
আচ্ছা, এরপরে এখান থেকে কম্পিটিশন করে তারা কোথায় যাবে?
এই কম্পিটিশনটার পরে এদের যে ফার্স্ট সেমিফাইনালসটা হবে সেটা হবে ওদের শিলিগুড়িতে, আমাদের টেকনো ওয়ার্ল্ড স্কুলেতে। আমাকে বলতে খুব ভালো লাগছে যে এইটার যে এক্সপেন্ডিচারটা হবে সেটা কিন্তু আমাদের সত্যম রায় চৌধুরী স্যারের যে ইনিশিয়েটিভ টিআইজিপিএসটা, সেটা কিন্তু বেয়ার করবে। আর ওরা নর্মাল না, ওদের প্রপার এসি ইসেতে নিয়ে যাওয়ার মতন সুবিধা করা হবে। তো এইটা ওরা যাবে শিলিগুড়িতে। শিলিগুড়িতে বেরিক ও'ব্রায়েন যে খুব বড় একজন কুইজ মাস্টার আছে, উনি ওখানে ওই জিনিসটাকে টেক আপ করবেন। ওখান থেকে যেই বাচ্চারা ফাইনালসে সিলেক্ট হবে, ওরা ধন্য ধান্য অডিটোরিয়াম কলকাতাতে ওদের ফাইনালসটা হবে, সেটাও বেরি ওব্রায়নই নেবে। তো এরমভাবে একটা ইন্টারন্যাশনাল টাচও হয়ে যাবে আমাদের এই পুরো ইভেন্টটাতে। আমরা চাই যত খুব ভালোভাবে এই জিনিসটা বাচ্চারা নিয়ে, আর আমরা এইটা কিন্তু ফার্স্ট স্টেপ, এরপরে কিন্তু প্রতি বছর এটা হবে।
ম্যাডাম, দেখা যাচ্ছে যে এখন দিন যত এগোচ্ছে বা আমরা যত এগোচ্ছি, টেকনোলজি এগোচ্ছে, এর ফলে ছাত্রছাত্রীরা মোবাইলমুখী হয়ে পড়ছে। সেই জায়গাতে কতটা বের করা যাবে এই ধরনের কুইজ কম্পিটিশনের মাধ্যমে?
দেখুন, আমাকে একটা জিনিস বলতে হবে যে এই টেকনোলজিটা কিন্তু নেগেটিভ না, কিন্তু এই টেকনোলজিটা নেগেটিভ হয়ে গেছে কোভিডের পরে। কোভিডের পরে বাচ্চারা এত বেশি ঘরবন্ধ হয়ে গেছে, আর মা বাবারাও মনে হচ্ছে আমাদের চোখের সামনে বাচ্চাটা আছে বলে সুস্থ আছে, সবল আছে, সুরক্ষিত আছে বলে আমরাও মোবাইলটা দিয়ে দিচ্ছি। কিন্তু এইটাতে আমরা বুঝছি না যে আমরা বাচ্চাদের মানে মাস্কুলার ডেভেলপমেন্টটা তো জিরো করছি করছি, তার সাথে সাথে যে টিম ওয়ার্ক, লোকেদের সঙ্গে বসে যে জিনিসগুলোকে বড়োভাবে বোঝা, সেই জিনিসগুলো কিন্তু ওদের শেষ হয়ে যাচ্ছে। এরম ধরনের কম্পিটিশনে কি হবে, ওরা যখন বাড়ির থেকে বাইরে বেরোবে, 10টা অন্য বাচ্চা, অন্য স্কুলের স্টুডেন্টসদের সঙ্গে আলাপ হবে, ওদের থেকে ওরা অনেক ভালো জিনিস শিখবে। আর তারপরে ওই যোগাযোগটাকে যদি ওরা রাখে আর ডেইলি বেসিসে, মানে ডেইলি বলতে গেলে রেগুলারলি যদি এই বন্ধুদের সঙ্গে ওরা ফিজিক্যালি দেখা করে, হয়তো ধীরে ধীরে, সম্পূর্ণভাবে না, কিন্তু কিছুটা আমরা মোবাইলের যে ডিপেন্ডেন্সিটা আছে ওটাকে কমাতে পারবো। কিন্তু সেটা একটা কম্পিটিশনে হবে না, সেটা আমাদের নানা রকমভাবে এনগেজ করতে হবে। এটা একটা আমরা ছোট্ট ফার্স্ট স্টেপ নিলাম।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।